নেভিসাল্লাহ লবী ও বছর বয়স জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন তারপরে ছয় বছর বয়সে মাকে হারিয়েছে আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আব্দুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মুছালেব এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তালেব বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন সুফান এই চাচা আবু তালেব নবী জন্য এবং দিন ইসলামের জন্য কারণ তার ভাতিজার দিন তো তারই এমন কোন ত্যাগ নাই যা স্বীকার করে চাচা আবু তালেব নবী সাল আলী যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা আবু তালেব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তালেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালেবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল আলী হাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালি স্পর্শ করবে এতেই তার মগজ টগ্গ করে ফুটতে থাকে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোনো সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় ১৩ বছর যখন দাওয়াত দিকে আট করছেন নবী সাল্লাহ আলী মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠে নাড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নামাজ এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামা বিভক্ত করি এ ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছে তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল খেয়ে থেকেছেন অনু চাচা আগলে রেখেছে চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সাল আলী সুন্দর লাজুক ছিলেন তিনি সরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াত কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদের প্রতি এত রহম দিল কেন ছিলেন কারণ তিনিই তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই পৌঁছালেও কলব পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আপনি পরে আসতেছি চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারব আর আমরা চাচা আবু তলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা বলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা নাম ছিল এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সাল আলী আলাদা করে ডেকে খাওয়াতেন মহাব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না এই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি ক্যালিমাল্লাহ সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল আলিম বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব বাস বাস তো তিনি শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই আলোচনা শুরু হয়ে গেলে ব্রেক আপ করে তো শেষে কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরে থাকলাম আপনার জন্য সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে কালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন আল্লাপাক তাকে যাহার নামের উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে আমাদেরকে মুসলমান পরিবারে ক্যালিমা পড়ার তৌফিক গিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাপাক যে আমাদেরকে আল্লাপাক কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো আপনাকে কি আল্লাহ জিজ্ঞাসা করেছেন আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো তুমি কি চাও আল্লাহ করে পরিবারের অনুগ্রহে আল্লাহ সেই মুসলিম পরিবারের মানুষ এখন এর সঠিক মর্মও জানে না তাওহীদও জানে না সিরক না ইমানের রোকন বুঝে না ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোন কোন ক্ষেত্রে অজু কৌশলের মাসলা মাসা এলো যারা নামাজ পড়ার ফরজ ওয়াজিব সুন্নাত মোস্তাহাব বোঝে না নামাজ পড়েও না মাসাল্লা জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানা যান নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ কালা পড়ে না তাদের জানা যায় আবার তিন চারবার হয় নামাজগুলো মনে বাকি শোধ করে পড়ে রোজা রাখে না জাকাত তো মাসাল্লাহ প্রায় উঠে গেছে বললেই চলে সমাজটাকে বাংলাদেশের ধনী শ্রেণীরা যদি জাকাত দিত দশটা পদ্মা শুধু বানানো যায় বিশ্বাস করতেছে দেখ ধনীরা যদি সত্যি সত্যি জাকাত দিত জাকাতের টাকা পদ্মা শুধু যদি দেওয়া যাবে কিনা সেটাও একটা মাসালা আমি তো এক্সাম্পল দিলাম আর জাকাতের টাকা তো করা যাবে কিনা এটা তো একটা মাসালা তাই না জাকাতের খাট তো আটটা তিন নাম্বার সদা কত ইনফো করা আমি আরে হ্যাঁ অয়েল লেখাতে পুরু বসবি খব অফিসাবি রিল্লাহ এরকম পার্ক এক আছে আমি এটা এক্সাম্পল দিলাম যদি বাংলার মানুষ খনিক শ্রেণী ঠিকঠাক জাগাত দিত বিশ্বাস করেন সমাজে আপনি দরিদ্র মানুষ খুঁজে পেতে আর জাগাত ভিত্তিক অর্থনীতি চারুপরি করতে পারবেন না রাষ্ট্রীয় হবে পারবেন না তবে কেন পারবেন না কারণ প্রত্যেকটা রাষ্ট্রের উপর জাতিসংঘের নিয়ন্ত্রণ আছে আমি ভাই খোলাবেলা কথা বলার মানুষ যদি কারণ পছন্দ না হয় কিছু করার নাই আমাকে বলতে হবে আপনি আমার সাথে একমত একমত হন বা না হন শোনেন পরে সত্য মিথ্যা আপনি যাচাই করেন মানা না মানা আপনার কৃষ্ণ আমি জাস্ট বলতেছে আমি তো আপনার মত দখল করতে পারবো না আমরা তো খুবই দুর্বল কোন রাষ্ট্রের পক্ষে ইসলামিক আহকাম হুকুম আহকাম শেরিয়া যেগুলো বাস্তবায়ন করা সম্ভব না যতক্ষণ সে জাতিসংঘের আন্ডারে আছে সোজা কথা তালেবান পারলো কেন ওর আন্ডারে নাই ও কারোর সাথে চলে না আবার অনলাইনে মাঝে মাঝে দেখি কিছু কিছু সাহেক আছে বলছে যে তোমরা ওদেরকে জামাই মনে করো এই করো তোমাদের আঁকিটা ঠিক নাই তালেবানদেরকে যে পজিটিভ ভাবে দেখে সেও নাকি মুনাফে কি যারা বিগত বিশ বছর ধরে কুফরদের সাথে সশস্ত্র জিহাদ করলো তারা হচ্ছে মুনাফেক কিছুমান পড়বেন নাকি যারা বিগত বিশ এক বছর দুই বছর না বিশটা বছর ধরে খেয়ে না খেয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী জালেনদের বিরুদ্ধে যার যা ছিল তাই নিয়ে দাঁড়িয়ে গেছে যুদ্ধ করতে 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 বলা হয় যে প্রত্যেক পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে দশটা বাড়িতে কারো পা নাই কারো হাত নাই বিশ বছর কি কম সময় নাকি অগণিত বোম্বিং হয়েছে পাকিস্তানের মাটি ব্যবহার করে যখন পারভেজ মোশারফ ক্ষমতায় ছিল ওই জায়গাটাকে সে বেস ক্যাম্প করে দিয়েছে আমেরিকান বিমান এখানে এখান থেকে ফ্লাই করবে ওখানে বোম ফেলবে আমাদের মুসলিম ভাই ঠিক আছে ওই যে আল্লাহ ইকবাল একটা কথা বলেছেন তোর যে আসা দোস্ত তো দুশ্মন কি আসা আছে তোর মতো বন্ধু থাকলে আর শত্রুর কি দরকার এটা আমরাও ফিল করি এই দাওয়াতের মাঠে কাজ করতে গিয়ে তোর যে আসা দোস্ত তো দুশ্মন কি আসা তো যাই হোক তো এরকম বিশ বছর যারা একটা জালেম সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা হয়ে গেছে এখন মোনাফেক আর এরা হয়ে গেল এখন সহি মানুষ মানে যে সহি আকিদার এই কথা বলা হচ্ছে এটা যে কত বড় ভুল আকিদা সেটা বোঝার কি আর বাকি আছে উম্মার ক্রান্তি লগ্নেই ইমানদার আর মনাফেক চেনা যায় যখন উম্মার একটা সংকট চলে তখন আপনি চিনতে পারবেন কারা ইমানদার কারা মনাফেক ভালো অবস্থায় আপনি বুঝতে পারবেন না সব স্বাভাবিক আছে মনে করেন এখন আপনি বুঝতে পারবেন না আসলেই কে ইমানদার কে বলা হয় উম্মার উপর কোনো বাধা বিপত্তি আসলে তখন বুঝতে পারবেন যে আসলেই কে ইসলামের পক্ষে আছে কে ইসলামের বিপক্ষে আছে আর কে ভিতরে ঢুকে ঢুকে শয়তানি করতেছে আমাদের আলোচনার টপিক এইটা না টপিকে আসতে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম আল্লাপাক যে আমাদেরকে না করে এই মুসলিম পরিবারে জন্ম দিয়েছে এই নিয়ামতের সুক্রিয়া যদি সারা জীবন দায় করে থাকি এখন থেকে নিয়ে আমরা শুধু তাওহিদের অনুসারী হয়েছি এই এই কৃতজ্ঞ আমরা আদায় করতে আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় খেদমত হয়েছে এমন না আবু তহলেব একা যা করেছেন আমার মতো একশো জন আবু তহা তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু তহলেব কোন অবস্থায় করেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই চিঠি করছে গাড়ি গালাস করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু তহলেব একাই একদিকে তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও তাহলে আমরা ব্যবস্থা নিব সে বলছে আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবী নবীজিকে গিয়ে বলছেন তা আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না ভাতিজা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়ারটা ছেড়ে দাও নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি দাওয়াত ছাড়তে পার। হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে তাহলে আমি হালাক হই তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু থলে দাফন করছি মার্কেট তো কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরও আমরা তাওবিদের গ্যাল অর্ডার করছি না শিফ থেকে দূরে থাকছি না নামাজ পড়ছি না পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জাকাত দিচ্ছি না সং না প্রোটেস্টেন্ট মুসলিম হয়েছি প্রোটেস্টেন্ট ভার্সন অফ ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের কোনো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো আমরা এখন গরু ছাগল বিশ্বাস করেন আমার কথা আল্লাহ ভাগে এই শব্দই বলেছে সুরা নাম সরি আর অফ সুরা আর সম্ভবত একশো উননব্বই নম্বরে ওয়ান এইট নাইন

বিহা চোখ দিয়ে দেখে নাই কলক দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শোনে নাই চোখ দিয়ে দেখে নাই ছিলি পশু শুধু তাই না বাল আদল বরং এর চেয়েও নিকৃষ্ট ছিল গবাদি পশুকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক প্রাণী যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কিনা না হলে আমরা এত বড় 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 প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিধায় জীবনকে সব্য দিচ্ছে বিদ্রোহ করছে না তো কথা বলছেন তারা হচ্ছে গবাদি পশু বরং তার চেয়ে নিকৃষ্ট কারা উপলব্ধি করে না দেখে না শোনে না এখন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শোনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কি না। দেখতে পারছেন তো আপনি কানে শুনতে কি না আর আল্লাহ কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিঃসন্দেহে অন্য একটা চোখ আছে আরেকটা কান আছে আরেকটা চোখ আছে কান আছে এটা কোথায় কলবে তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু বকর রবি আল্লাহ চিনতে পারছেন তাহলে দুজনের তো বাইরের চোখ একই কোন চোখ তাহলে অন্ধ আবু আবু জেহেলের যে কারণে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারল বলেন এখন বলেন মুসলমান পরিবারে জন্ম নেওয়ার পরে আমরা যারা নামাজ পড়ি না জাকাত দেই না রোজা রাখি না সামর্থ্য হয়েছে হজ করি না জুমার দিনে আসি ঈদের দিনে আসি হ্যাঁ সৎ কাজে আদেশ করি না অসৎ কাজে নিষেধ করি না কোরআন তেলাওয়াত করা শিখি না আসলে সুন্নামাফিক জীবন করি না আর অর্থনীতি রাজনীতিতে গেলাম না ওটা গেলামই না বাদ ওটা অনেক বড় স্কে তার আমাদের কি চোখ আসলেই আছে কান আসলেই আছে কলক কি আসলে চিন্তা না সত্যিকার অর্থে আমরা গবাদি পশু হয়ে গেছি আত্মপর্যালোচনা করতে হয়তো আত্মপর্যালোচনা মোরা কাবা মানে হচ্ছে আত্মপর্যালোচনা নিজে কি নিজেদেরকে নিয়ে ভাবতে হবে তো এমন আপনি আমাকে উত্তর দেন যেই মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না দাঁতে কোনো মেহনত নাই দিন প্রতিষ্ঠার সংগ্রাম নাই পুরানো তেলাবাদ করতে জানে আল্লাহর পথে সৎকা করে না তাওহিদের জ্ঞান নাই শির্কের জ্ঞান নাই সুন্নতের জ্ঞান নাই বেদায়তের জ্ঞান নাই ইমান ভঙ্গের কারণ জানেন অজু করার মাসালাও জানে না এই মুসলমান সারা বিশ্বে মার খাবে না তো কারা খাবে আমাকে বলে উত্তর দেন আমার জানা নাই আমি এগুলো বুঝি না বুঝতে আসছি আমি অনেক কিছুই বুঝি না যাই আমার বুঝের সাথে অনেক কিছুই মিলে না আমার বুঝ এইটা যে মার খাবো না তো খাবে কারা এটা আমার বুঝ এখনো যে আমরা বসে আছি এখানে খাই নাই সেটাই তো রহমত অনেক আগেই তো আল্লাহর গজব উচিত ছিল নামাজ তো আগেই ছেড়ে দিছো তুমি জাকাত দাও না রোজা রাখো না রসুলের সুন্নার কথা কোনো খবরই নাই প্রতিদিন ক্লিন শেপ করতেছ তুমি আল্লাহ রসুলের সুন্নাতকে জবাই করতেছ প্রতিদিন করতেছ পণ দেখতেছ বাইকে করে মেয়ে নিয়ে ঘুরতেছ ইউনিভার্সিটিতে গোল হয়ে বসে আসো মেয়েদের সাথে আংকি মারতেছ সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবল তো হচ্ছে অ্যাভেলেবল মেয়েরা জেনা করতেছে বউ ছেলে পেলে এখন বিয়ে তো কঠিন এই জন্য এই পথটা বেছে নেয় এই পথটা সহজ পাঁচ দিন সাত দিন একটা মাইกินই ঘুরলে দেখা যায় যে ওই বিছানায় চলে যাওয়া যায় এখন তো এই যুগ চলতেছে আগেকার সেই যুগ নাই তো যে চিঠি দিয়ে প্রেম করে লম্বা প্রেম হয় পরে বিয়ে হয় এখন সব বৈধিক সম্পর্ক একদমস একজনের পিছনে ওটা হয়ে গেছে আর পরের মাসে আরেকটা বেশি ইউনিভার্সিটিতে জানা আর জানা জানা আর যেন এমন কি চাকরি ক্ষেত্র ফ্রি মিক্সিং অফিস আদালত কোর্ট কাচারি রাজনৈতিক মিছিল পর্যন্ত ছেলে মেয়ে একসাথে সামনে সামনে সব জায়গা এগুলো অধিকার এই ফ্রি মিক্সিং এর কারণে কি হয়েছে আমরা জেলাটাকে উন্মুক্ত করে ফেলেছি এখন আপনি বলেন যে আমাকে বোঝান যে এইরকম অবস্থায় মুসলমানদের উপর যদি বিপর্যয় না আসে কোন সময় আসুক আসে নাই আল্লাহকে খাস রহমত হয়তো আল্লাহকে এখন পর্যন্ত সুযোগ দিয়েছে উপলব্ধি যে সবাই করে না এমনও না বহু মানুষ উপলব্ধি করে কিন্তু তাদের সংখ্যা নিতান্তই কম আর তাদের মধ্যে আবার বিভক্তি আছে বিভক্তি আছে অনৈক্য আছে আপোষে হিংসা বিদ্বেষ পরশ্রিকা আছে তারা আবার ইউনাইটেড না তো বদরগঞ্জবাসী জানা উচিত যে বদর যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিসিতে দ্বিতীয় হিসিতে আল্লাহ নবী সাল্লাম এই চাচার সংসারে মানুষ হয়েছেন প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত এই চাচাই তাকে বিয়ে দিয়েছেন পঁচিশ বছর বয়স তার আগে চাচার ব্যবসা তিনি সামলেছেন ওই ব্যবসার এক কাফেলা হাদিজ আল্লাহ গানহার অর্থ ছিল এই ব্যবসা দিয়ে তাকে টেস্ট করলেন দেখলেন আমার উদ্ধার সুদর্শন মাশাল উন্নত চরিত্রের মানুষ উন্নত রুচিপদের মানুষ আল্লাহ আমিন বিশ্বস্ত বিয়ের প্রস্তাব পাঠালেন চাচা বিয়ে দিয়ে দিলেন তার সাথে খাদিজা রদি আল্লাহ আনহাসা তখন তার বয়স কত ছিল পঁচিশ তার বয়স কত চল্লিশ আমাকে আমাকে এই সমাজকে আমরা বলতে চাই আমি বলতে চাই অ্যাট মনে করেন কথার কথা যে আমার স্ত্রীর বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ কারণ আমরা একে অপরকে মহব্বত করি ভালোবাসি আমরা সংসার জীবনে হ্যাপি সুখী এবং আমাদের সন্তান সন্ততি হচ্ছে এমন না যে আমরা মেডিকেল সায়েন্সের বাজাই এইদিকে আমরা অক্ষম মহব্বত আছে দুজন দুজনকে পেয়ে সুখী একে অপরকে ভালোবাসি সন্তান হচ্ছে আপনার কোনো সমস্যা আমি আমার এই ম্যারিড লাইফে আমরা হ্যাপি আপনার কোনো সমস্যা আমার স্ত্রী বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ মনে করেন আমার বয়স এখন কত চলছে বত্রিশ তেত্রিশ হবে আর কি সূর্যের হিসেবে কিন্তু বয়স কিন্তু তো হয় চন্দ্র হিসাবে আমরা সূর্য হিসাবে করি এখন ধরেন আমি এটা বিয়ে করলাম ধরেন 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 তো স্ত্রীর বয়স মনে করেন ষোলো বছর কত মনে করে ষোলো বছর ষোলো বছর একটা মেয়ের কি হায়েজ হয় হায়েজ হয় হায়েজ বলছেন আচ্ছা সে কি সন্তান জন্ম সক্ষম সক্ষম সে কি ম্যাচিউর ফিজিক্যালি স্ট্রং এখন ওর বয়স ষোলো আমার বয়স বত্রিশ ডাবল ষোলো বত্রিশ না তাই ক অঙ্কু ভুলে গেছি ভাই আচ্ছা এখন ও আমার সাথে হ্যাপি আমি তার সাথে হ্যাপি সন্তান জন্ম হচ্ছে দুজন সুখে আছি ভবদার সাথে আছি সুস্থ আছি কোনো সমস্যা আপনার তো এই হলো অবস্থা সার্কাস ষোলো বছরের মেয়ে আপনার মেয়ে আপনি বিয়ে দিতে পারবেন না বলবেন যে আপনি আপনি রাষ্ট্র আইনের বিরুদ্ধে কথা বলছেন না আমি বিরুদ্ধে কথা বলছি আমি বুঝাচ্ছি যে এটা কতটা অসার একটা আইন ষোলো বছরের একটা মেয়ে যদি জেনা করে আপনি উৎসাহিত করছেন ষোলো সতেরো বছরের মেয়েরা জেনা করে না স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে এখানে ওইখানে এর বিরুদ্ধে আপনার ব্যবস্থা কি অ্যাকশন কি কিন্তু সতেরো বছর একটা মেয়ে যদি বিয়ে করে আপনি তো কাজেকে ধরে জেলে দিয়ে দিবেন এখন বলেন এটা কি আমি মানতে বাধ্য এখন জোর করে চাপাই দিলেন ল করে দিলেন মানতে বাধ্য হয়ে গেলাম তা আসলে কি কোরআন শুনে সমর্থিত হবো এখন জবাব দিবেন আল্লাহর কাছে আপনি জনগণ কিছুই বলতে পারবে না আমরা শুধু জ্ঞানতাত্ত্বিক একটা ডিবেট করলাম এবং আপনাকে দেখালাম যে এটা অসার তারপরেও যেটা হয়েছে হোক অ্যাটলিস্ট বিয়েটা সহজ করলে ভালো হতো বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য এটা জেনার রাস্তা বেছে নেয় তো আমরা জেনাকে উস্কে দিচ্ছি আরে ভাই ষোলো সতেরো বছর তো দূরের কথা এখন তেরো চোদ্দ বছর মেয়েরাই দেখবেন ঠিক নাই আপনি মনে করেন এখনকার স্কুল কলেজের মেয়েগুলা খুব দূরে ধোয়া খুশি কথা যখন পনেরো বছর আগে যে ছিল বিশ বছর আগে আর এখন তো আর অনেক আপডেটেড এখন ওরা ওই সবই বিশ্বাসী না গল্প করে যে কার কয়টা কার কয়টা কোন ভাই হাসেন না কোন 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 ক্ষেত্রে মাদ্রাসাও এ থেকে মুক্ত হয় নাই আমাদের দিকেও তো বলতে হবে ইনসাফ করতে হবে তো বহু মাদ্রাসাতেও জেনা ঘটনা ঘটছে এখন কারণ এটা পর্নোগ্রাফির যুগ কিসের যুগ একজন টিচার যদি পুরানে হাফেজ হয় আলেম হয় এবং একই সাথে যদি পর্নে এডিক্টেড হয় সেই ব্যক্তির দ্বারা ধর্ষণ হতে পারে যদিও সে হাফেজ যদিও সে আলেম যদিও সে দায়ী ওয়েবাহিজ এরকম ঘটনা ঘটছে কোনো কোনো ক্ষেত্রে ছেলে ছেলের সাথে জেনা পর্যন্ত হয় না ভাই আমি কি বাড়ায় বাড়ায় কথা বললাম যেই করো এটা পাপ শাস্তি শাস্তি হবে কি দর্শনের শাস্তি কি ইসলামের শাস্তি কি মৃত্যুদণ্ড কয়টা কার্যকর করতে পারবেন আপনি তো সবদিকে সমস্যা আমি যে পয়েন্টে আছে এখানে চলে আসেন এখানে সাউন্ড বন্ধ পড় সেটা হলো তার বয়স তখন চল্লিশ আমাদের নবীজি বয়স পঁচিশ ম্যারিড জীবনে হ্যাপি ছয়টা সন্তান হয়েছে কয়টা আর নবী সাল্লাম খাদিজা রদি আল্লাহ আন্ধার কাছ থেকে যে মমতা যে ভালোবাসা যে সাপোর্ট পেয়েছেন এটা বিরল এই যুগে এমন মেয়ে পাওয়া হয়তো বাসন কারণ এই যুগে তো আমরাও সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিদের মতো না হতে পারি আমরা মহিলা সাহাবিদের মতো স্ত্রী আশা করি কিভাবে তো বিয়ে হলো মাসাল্লাহ এখন নবী সাল আরিফ আসাল্লামের কাছে সমাজের জাহিলিয়াত ভালো লাগে না বোঝার চেষ্টা করি কি চাহিলিয়াত ভালো লাগে না তিনি দেখেন যে মক্কার মানুষ মূর্তি পূজা করে তিনি দেখেন মক্কার মানুষ সুদ খায় মক্কার মানুষ জেনা করছে মাদক খাচ্ছে হানাহানি মারামারি কাটাকাটিতে আছে তার এগুলো ভালো লাগে না তিনি এখান থেকে সরে যা দূরে দূরে থাকে দূরে দূরে থাকেন হেরা হেরা পাহাড় আছে হেরা গুহা ওই পর্বতের গুহায় তেরি একটা একা নির্দিষ্ট প্রবলম কারণ যখন আপনি একটা ভালো রাস্তায় থাকবেন সমাজের অন্যান্য খারাপ বিষয়গুলো আপনার পছন্দ হবে নিচে থেকে ভালো লাগবে না এই যে আপনি আপনি আমি যতটুকু ইমানদার পাশে কনসার্টের গান কানে আসলে আপনার খারাপ লাগে না লাগে তারপরে বুঝতে পারলেন চোখের মধ্যে খারাপ কিছু পড়ে গেলে আপনার খারাপ লাগে মনে হয় যেখান থেকে চলে যেতে পারলেই বাসি আপনি বাসে যাচ্ছেন দেখলেন যে ড্রাইভার গান ছেড়ে দিল দিদি তেরা দেবার আর দিওয়ানা আর বাসে ক্যান জানে এসব বাজে আমরাই নাকি ভাষার জন্য আবার যুদ্ধ করেছি লজ্জা আমাদের আমরাই নাকি ভাষার জন্য রক্ত দিয়েছি কিন্তু আমাদের সব কেন হিন্দি সংস্কৃতি হ্যাঁ কত আছে দেখেন ভাষার জন্যে আমরা লড়াই করেছি জীবন দিয়েছি গর্বের অবশ্যই আমাদের জন্য গর্বের কিন্তু আমাদের ঘরে ঘরে এখন হিন্দি কেন ঘরে ঘরে হিন্দি কেন তাহলে আমরা কি এটা কি দিবস পালন করার বিষয় না আদর্শ পালন করার বিষয় কোর্ট কাচারি অফিস আছে সবকিছু ভাষা হচ্ছে ইংরেজি ওখানে বাংলা চলে না কেন আমরা কি ইংরেজির জন্য যুদ্ধ করেছি এই মহাদেশ দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা ওরা চলে গেছে দুইশো বছর পিটিয়েছিল খুব আমাদেরকে তারপরে আমাদের বাপদাদারা যুদ্ধ করে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ওরা চলে গেলেও ওদের কোনো সুন্নত নিয়ে যায় নাই ওদের সব সুন্নত দিয়ে গেছে কোর্ট কাচারির দিয়ে গেছে অর্থনৈতিক ব্যাংকিং সুন্নত দিয়ে গেছে রাজনৈতিক সুন্নত দিয়ে গেছে এমন কি পোশাক আশাকের তো দিয়ে গেছে এমন কি বাথরুমের টয়লেট ওইটাও দিয়ে গেছে সবখানে ওরা কি আসলে চলে গেছে আর আমরা কি আসলে স্বাধীন কে বলবে এই বলে আর কে ভাববে আর মানুষের লোক কবেই পজিটিভ নেওয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানেন বাট আমরা বলে যাচ্ছি ইনশাল্লাহ একদিন না একদিন ইসলা হবে এইসব পাক যারা সহজ করেন এবং কবুল করেন